মাহফিলের মাঠে যদি জান্নাতের বাগান হয় তবে বক্তাকে কোন কেন চুক্তি করে আনতে হয় বক্তা কোন কেন জান্নাতের বাগানে টাকা ছাড়া আসতে চায় না হ্যাঁ জান্নাতের বাগান তো আমাদের কারণে হবে তো ক্লাসে যদি শিক্ষক না আসে ক্লাস জমবে হ্যাঁ তাহলে আমাদেরকে চুক্তি করিয়ে আনবি ওয়াজ তো চুক্তি হয় না সময় ডানা চুক্তি হয় ঠিক আছে না এত বড় জান্নাত ফাইজেবি কয় টাকা দেশের আমার ঘরে আমরা যদি ডাক্তার দিতাম ব্রেন অপারেশন করি তো নিতাম ষাট লাখ টাকা সুপ্রিম কোর্টের উকিল হলে কত নিতাম আর কত সুন্দর সুন্দর গানি তোরা হেই প্লাস্টিকের গানি দি দে তারপরে বাড়ি দি দে কিচ্ছু লেগে না আমিও আজ ফ্রি করি আর হলাম এগো হরানোর দরকার তোরা যে আল্লাহর রস্তে দিতে চাস আমিও তো ইচ্ছা শখ আছে দিবেলায় আঙ্গির দরকার নাই ঠিক আছে নি তুই এখন আগে না লইলে লাজিম ভাই ওরা ছাত্ররা সব চলে যায় এই সমস্ত সিটিং ছাত্র থেকে প্রাইভেটের বেতন আগে নেওয়া জায়েজ লাক্সাল না অপরেজনে কলেজে পড়তে আমাদের সাইট স্যার ছিল ইংরেজি স্যার তো স্যার রফিক আগে দুইশো টাকা করে জমা দাও কি রহ পড়লাম না দুইশো টাকা করে জমা স্যার মাসে চারটা ক্লাস ঢাকা থেকে আসে তো অনেক ভালো আমাদের স্যার ছিলেন আল্লাহ স্যার যেখানে আছেন তাকে সুখে রাখেন ওই হলো আর বিশ দিন হরি আইয়ে না হ্যাঁ তুই অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করস হলাম সদ্য কারণে কোয়াজ করছি পঞ্চাশ হাজার লোক হয়েছে হাদিয়া দিবের সময় কই এই কিছুদিন আগে আমরা তো আপনাকে দাওয়াত দেই নাই তাহলে আমরা কেমনে আছি ডায়েরিতে আপনার নাম দশ হাজার টাকা আপনি বিকে এসে এই যে আপনার নম্বর এটা কার আমার কোন আমরা আপনার দাওয়াত দিই না হে দিন তুই ধরি টিয়া অগ্রিম তোরা নষ্ট হয়ে যাচ্ছে না ছাত্ররা এটা জান্নাতের বাগান আমাদের কারণে ঠিক কিনা তাহলে জান্নাতের মালিকে চুক্তি করে আমা জায়েজ নবীজি তার গভর্নরদেরকে বাড়িঘারি দিছে দিছে। আবো দিলে তালে আনুকে রাষ্ট্রীয়ভাবে অ্যাডভাইজার কমিটি বসি কণা আমরা কাপড় দোয়ানদারি করতে গেলে মুন্সীনাথ রাষ্ট্র চালাইব কে আপনি কিছু বাতা নেন তো তাহলে আর প্রজেক্টে কাজ চলেন আহ লাগে ইয়া করতাম এ কী রাজ রাজ্যকালে দিতাম এক টাকার খরচ আমার লাগে দুশো টিয়া

আটটা পঞ্চাশ মিনিটে বাড়ি করতাম ভাইয়া আমি একটু ব্যস্ত আছি আজকে আসবো না তো দেখতে করি মতো শুধু তার ফ্রামটা অগ্রিম সম্মানী মানুষ তো তারেও সাইজ করে দিতাম আগে মাল হামদা করাও কিতে দিছ তীরে কটে দিস এটা সুপ্রিম কোর্টের উকিল তোর আল্লাহ দিলে ডেলি তিরিশ লাখ টাকা কামাইতাম কোনো অসুবিধা ছিল না এটা আমি বৈধ দে আমি মামলা প্রিজেন্ট করবো বেটা মাল দেবেটা ওরে কথা কয় না পুরো সিজন মাহফিল করি তিরিশ লাখ টি আছে আঙ্গ গাড়ির ডেমারিস এবার বেশি কিনি কিতে আইসি সাহা আর ট্যাক্সের ফাইল তো রেডি করাই আছে কটিয়া কামাইছি কোনে কটিয়া থুইছি এটি তো সরকারের কাছে স্পষ্ট আল্লাহ তো করে হেদায়েত করো